এখন বন্ধ।
হ্যাঁ,
হরে কৃষ্ণ দিয়ে দেবেন।
মাতাজি দেয়া কলা আমরা নিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হরে কৃষ্ণ, আপনারা খুব ভালো থাকবেন। কালকে দোল পূর্ণিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির দিকে যাচ্ছি, মাকেই পঞ্চামৃতটা দেবো। আর একটুখানি মাধবের জন্য সিন্নি করে মাকে মেখে রেখেছি, সেটা নিয়ে যাচ্ছি। কি দোল খেলতে যাচ্ছেন? যাবে না যাবে না। তো এখন ব্লগটা শুরু করছি। তো এখন এই যে ড্রেস পরে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে পাশে আমাদের পাড়ায় ইস্কন মন্দির আছে, ইস্কন মন্দিরে যাচ্ছি। তো তোমাদেরকে আমার যেটা মনোবাঞ্ছা ছিল যে যদি কলা হয় অনেকটা বেশি করে হয় তাহলে ওই ইস্কন মন্দিরে দিয়ে আসবো। কিন্তু একটা কলা কাঁদি মানে হয়েছিল, তো সবাইকে আত্মীয় স্বজন দিতে দিতে হয়তো সব হতো না, তাই জন্য ভাবছিলাম যদি আরেকটু হতো তাহলে খুব ভালো হতো। তো আজকে সকালবেলা আরেকটা কাঁদি পারলো, তো ওটাই হচ্ছে ঠাকুর চেয়েছিল, বুঝলে তো, ঠাকুর খেতে চেয়েছে। তা মাধবের মন্দিরে যাচ্ছি, রাধাকৃষ্ণের মন্দিরে, সেখানে ওই কলাটা নিয়ে যাচ্ছি, ঠাকুরকে আগে দেবো। তো ওই এখন তো 7টা বাজতে চলো, তো ন্যাড়াপোড়া তো দেখলাম, তারপরে এখন শুরু করছি, তাই একটু ঘুরে আসি, ঘুরে এসে তারপরে যাবতীয় কাজকর্ম করা যাবে। আর এমনি দেরি হয়ে গেছে, যদিও অনেকক্ষণ খোলা থাকে। তো চলো বন্ধুরা আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো ইস্কন মন্দিরটা কেমন লাগে। চলো।
এবার বন্ধুরা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কাছেই মন্দির, বেশি দূর লাগবে না। এই দেখো এখানেই পাশেই মাঠ, মাঠে প্রোগ্রাম হচ্ছে বসন্ত উৎসবের জন্য। কালকে তো দোল, সেজন্য আগের দিন তো অনেক জায়গায় এখন প্রোগ্রাম। তো হাঁটতে হাঁটতে চলেছি, আর দেখো নিশ্চিন্তে চলে যাচ্ছি। তারপরে না মনে হলো না এটা তো ভুল রাস্তায় যাচ্ছি।
রাস্তা প্রতিষ্ঠা করা পুকুর এটা, এ পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে এদিক দিয়ে। পথে চলে গেছিলাম ওইদিকে রাস্তাটা, যে বলছিলাম না পুকুর আছে, ওইদিকে রাস্তাটা চলে গেছিলাম, ভুল রাস্তা। এবার হচ্ছে ঠিক রাস্তায় যাচ্ছি। ভুল রাস্তায় চলে গিয়ে এক গন্ডগোল হচ্ছিল, তারপর হঠাৎ না তো এই রাস্তা নয় তো, এবারে ঠিক রাস্তায় যাচ্ছি।
অনেক দিন হলো এই মন্দিরে আসাই হয় না, তো আজকে জোর করে বেরিয়েছি, কারণ জোর করে না বেরোলেও হবে না, কারণ এই ফলটা তো দিতেই হবে। ওই জন্যই আর দোনামোনা না করে একেবারেই বেরিয়ে পড়েছি। আর রাস্তাটা এত ভালো লাগে না। এই দেখো চলে এসেছি, এই যে মন্দির, আর সমস্ত বয়স্করা এখানে বসে আছে, ভালো করে সাজাচ্ছে কালকে উৎসবের জন্য মন্দিরটা।
আমি মাঝে মাঝে আসি, খুব একটা আসি না, চিনতে পারছেন না।
ও আচ্ছা, কালকে সন্ধ্যাবেলা আসুন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে কালকে ইয়ে হবে,
ঠিক আছে।
অভিষেক আদি পূজা টুজা সব হবে।
প্রভু চেয়েছে বলেই হয়েছে, ওটা আমার অনেক দিনই ইচ্ছে ছিল যে গাছের কলা হলে আমি দেবো।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর কলা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ দিয়ে দেবেন।
এই মাতাজি দেয়া কলা আমরা নিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হরে কৃষ্ণ, আপনারা সব ভালো থাকবেন। কালকে দোল পূর্ণিমা, এই কলা আমরা ভোগ লাগাবো রাধা গিরিধারীকে।
হ্যাঁ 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 ঠিক আছে।
অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হ্যাঁ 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 ঠিক আছে।
কিন্তু জানো তো মন্দিরে পর্দা দিয়ে দিয়েছে, বাইরে কাজ হচ্ছিল, তা রাধাকৃষ্ণের যে মূর্তিটা সেটা দেখা হয়নি। তো এটাই আর খোলা থাকে, আজকে ভেবেছিলাম খুলে রাখবে, কিন্তু আজকে দেখলাম তাড়াতাড়ি শয়নে দিয়ে দিয়েছে।
আজকে দেখা হলো না বন্ধুরা, মানে পর্দা টাঙিয়ে দিয়েছে রাধাকৃষ্ণের মন্দিরে, কিন্তু ওই প্রসাদটা দিয়ে এলাম। দেখি কালকে যদি আসতে পারি, আসতে বললো তো অনেকবার করে। তো বাড়ির দিকে আবার ফিরি।
সুপ্রভাত বন্ধুরা, চলে এলাম পরের দিনকে। তোমাদেরকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এই দেখো সকালবেলা শুরু হয়েছে আজ গোপালকে দিয়ে, গোপালকে আজ অভিষেক করাবো। অনেক দিন পরেই অভিষেক হচ্ছে, কারণ জানো তো যে উপকরণগুলো লাগে সেগুলো সাধারণত হাতের কাছে থাকে না। 5টা উপকরণ লাগে, তার মধ্যে হয়তো দুটো বা তিনটে এইগুলো সাধারণত হাতের কাছে থাকে, আর বাকিটা তো আনতেই হয়। বিশেষত ওই দুধটা, আমরা তো প্যাকেট দুধ নেই, গরুর দুধ নিই না। তো আগে থেকে বলেছিলাম সঞ্জীবদার বাবাকে আগের দিনকে যে এক পো দুধ নেব। তো সকাল সকাল গিয়েই দুধটা নিয়ে চলে এসেছি। আর ওকে বলেছি দই আনতে। তা দুধ, দই আর চিনি লাগে, চিনি তো আছেই, আর মধু আর ঘি, পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয়। এ দেখো দইটা দুধের মধ্যে ভালো করে গুলে নিলাম, গুলে নিয়ে সমস্ত কিছু দিয়েছি, চিনি, তারপরে মধু, ঘিও দিয়েছি, ঘি তারপরে বাইরেও একটু মাখিয়েছি গোপালকে, দিয়ে ওই স্নান করাচ্ছি। কী আর করবো বলো, দোলযাত্রায় জানো তো আমি দোল খেলি না, অনেক দিন হলো, কার সঙ্গে বা খেলবো, খেলার তো কেউ নেই। খেলার অনেক দল বল থাকলে, অনেক বন্ধুবান্ধব থাকলে তবে মজা হয়। তো এটাই হচ্ছে আমার দোলযাত্রার দিনের, মানে দোলযাত্রাটা আমার এভাবেই কাটে আমার প্রতি বছরই গোপালকে নিয়ে। আমার নন্দু গোপালকে স্নান করাচ্ছি আর ক্যামেরা ধরে দিচ্ছে আমার বর। তাও এমনভাবে ক্যামেরা না ধরে দিলে ভালো করে তোলাও যাবে না। ও যেহেতু বাড়িতে আছে, আমি বললাম দাও ক্যামেরা ধরে দাও, আমি ওকে স্নান করাই। তো তোমাদেরকে দেখানোর খুব ইচ্ছে কেমনভাবে অভিষেক করাই, যদিও তোমাদেরকে অনেকেই জানো, কিন্তু তা হলেও আমি তো তোমাদের সঙ্গে একটা মধুর সম্পর্ক গড়ে উঠেছে আমার, সেই জন্য দেখানোর জন্য এই দেখো ভালো করে স্নান করিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবো। গঙ্গা জল কিন্তু দেবো না, এমনি জল দিয়েই করাতে হবে, কারণ গঙ্গা জল দিয়ে না করায় না গোপালকে সাধারণত। আমার নন্দু দেখো কি সুন্দর স্নান করছে।
তো আজকে না রান্নার ঝামেলা অতটা নেই। রান্নার ঝামেলা বলতে আজকে ভাবছি দুপুরবেলা ভাত করব না, মার কাছ থেকে একটুখানি ভাত আছে, আর মার কাছ থেকে একটুখানি ভাত নিয়ে আসবো, আর বাঘার তো চিকেনের ঝোল আছে, ওই দিয়ে ওর হয়ে যাবে। আমি এখন ঠাকুরের দিকে মনোযোগ দিয়েছি। এ দেখো ভালো করে মুছিয়ে নিচ্ছি। আর আমার বর হচ্ছে না কালকে জানায়নি জানো তো, কি সুন্দর একটা জামা নিয়ে এসছে, তারপরে ওর জন্য ফিচকিরি, তারপরে 5 রকম রং মিষ্টি, আমি বলিও নি, ও হঠাৎ দেখি নিয়ে এসছে। আর তারপরে যে কড়াই ভাজা যে দেয় না, মট, এগুলো সব নিয়ে এসছে। তো গোপালকে ভালো করে সাজিয়ে দিয়ে দিলাম। আর তারপরে রাধাকৃষ্ণকে, এবার রাধা বা কৃষ্ণকেও স্নান করিয়ে দেবো। রাধাকৃষ্ণ একটা ছোটো মূর্তি আছে, এটা সাধারণত আমাদের হচ্ছে এটা এ থেকে বিষ্ণুপুর থেকে আনা। বিষ্ণুপুর অনেক দিন আগে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। নিয়ে রাধাকৃষ্ণটাকে পুজো করি, আগে তো শোকেসে সাজানো থাকতো। দেখো গোবিন্দকে কি ভালো লাগছে। এবার রাধাকৃষ্ণকে ভালো করে স্নান করিয়ে দিই। আর আজকে একটু ঠাকুরের অন্যভাবেও খাওয়াবো। আজকে ও বলেছে যে তুমি যেরম দিই আর কি, পেতলের থালায় দেবে না, আজকে কলা পাতায় সমস্ত খাবারের প্রসাদ সাজিয়ে দেবে। তো দুধ আনা হয়েছে, দুধ আনা হয়েছে।
মাখছি আর ইনি বসে আছেন, দেখেন আপনারা আমার বাংলা সোনা, বাংলা সোনা দেখছে যে পুজো হচ্ছে।
বাঘা দেখো ওই খাটে বসে বসে দেখছে মা কী করছে, ওর যত কৌতূহল। এই দেখো ওই যেটা বলছিলাম, দুধ আনা হয়েছে, চিনি, ময়দা আর গাছের কলা, এই দিয়ে আজকে সিন্নি মাখবো। তো এই তো মাখতে শুরু করে দিয়েছি। তো আমার বরকে বললাম তুমি ভালো করে তোলো, দুধ চিনি, তবে কলাটা ভালো করে মাখিয়ে নিলাম। সিন্নির পরিমাণটা খুব অল্প করেই মাখলাম, কি হবে বলো, কারোকে তো সেরকমভাবে বলতে পারিনি, ওই জন্য খুব অল্প পরিমাণে মাখলাম। 250 গ্রাম, 250 গ্রামের দুধের একটা সিন্নি হচ্ছে, 250 গ্রাম চিনি, চিনি না, এটা হচ্ছে গুড়, আখের গুড় নিয়ে এসেছিলো। ও বললো আর চিনি দিয়ে করো না, আখের গুড় দিয়ে দাও। তো একটু বাতাসাও দিয়ে দিলাম। আর মাপটা ঠিকঠাক নিতে হবে। তো এই যে মেখে নিচ্ছি, মেখে নিয়ে কলা পাতাতেই ঠাকুরকে খেতে দেবো। রং খেলা তো হয় না, এই দিনটাকে একটু স্মরণীয় করে রাখতে তো মনে হয় যে বাড়িতে যদি একটু নারায়ণ পুজো অনুষ্ঠান হতো, তা লোকজনকে তো একটু বলতে পারতাম, দিনের বেলা না হোক সন্ধ্যেবেলা আসতো, বেশ হইচই হতো। এই ইচ্ছেটা খুব আছে আমার, জানি না পরবর্তীকালে হবে কি না, এখন সেরকম সঙ্গতি নেই বলে নিজের একটুখানি নন্দুকে একটুখানি, যেহেতু গোপাল আছে ওই জন্য নন্দু গোপালকে এই সিন্নিটাই মেখে দিচ্ছি। কিন্তু ইচ্ছে আছে আমার, জানি না কবে সেই সুদিনটা আসবে, তো এই জন্য মেখে দিচ্ছি। আর আমার ইচ্ছে ছিল না, আমার বর যদি মেখে দিত খুব ভালো হতো, কিন্তু ও কিছুতেই করবে না, ও আমাকে দিয়েই করাবে। এই দেখো, আমার কোনো আপত্তি নেই তাতে, আমার পুজো দিতে বেশ ভালোই লাগে। আর কলা পাতায় দিতে না একটু মাঝে মাঝে গড়িয়ে যাচ্ছে, এটা কলা দিয়েছি, একটা গোটা কলা আর বাতাসাও দিয়েছি, এইভাবে দিয়ে দিলাম। আর আবিরগুলো না এই প্লেটে করে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। সব ঠাকুরকে অল্প অল্প আবির দিয়েছি, অল্প করে দিয়েছি না, বেশি করে দিলে না খুব পরবর্তীকালে খুব কষ্ট হয়, আমারই কষ্ট হয়, কারণ এই মুছতে হয় প্রচুর, মানে আবির ভর্তি হয়ে যায়। আর মূর্তি হলে তো কথাই নেই, মূর্তির খাঁজে খাঁজে এত আবির হয়ে যায় না, খুব অসুবিধা হয়। আর আমার না খালি মনে হচ্ছে যে নন্দুগোপালের না খুব গরম লাগছে, কেন এখন ভালোই গরম পড়েছে। আর আবিরেরও তো একটা গরম আছে বলো, আমাদের ছেলেপুলেদের যদি আবির মেখে থাকে তখন মনে হয় না মাদের কষ্ট হয় না যে এত গরম লাগছে। আমি ভাবছি না এই জামাটা পরিয়েছি তো নতুন একটা জামা, যদি ভালো হতো এই জামাটা যদি সুতির হতো। আমাকে তো জানায়নি, ও ইচ্ছে মতো কিনে নিয়ে এসছে, ভালো লেগেছে যেটা। কিন্তু আমাকে বললে আমি বলে দিতাম যে সুতির জামা অবশ্যই এনো, কারণ এই গরম আমরা যেমন উসফাস করছি, আমাদের নন্দুও তো কষ্ট হচ্ছে। আমার যেটা মনে লাগে সেটাই আমি বললাম। একটু পরে না এই পুজো টুজো দেওয়া হয়ে গেলে দুপুরবেলার দিকে অন্য একটা কটনের জামা পরিয়ে দেবো। এখন এরকম থাক, তো এখন পুজোটা দিয়ে দিই। দেখো বন্ধুরা, দেখতে থাকো। আজকে রঙের দিন, আবির টাবির খেললাম না। তোমাদের হয়তো অনেকেরই মনে হবে কীরকম বলো, কেউ রং খেলে না, আবির খেলে না, কিন্তু কী করবো বলো, আমার যে জীবনযাত্রা আমি দেখাচ্ছি। আর কাদের সঙ্গে খেলবো বললাম না একটু আগে। তো এই পুজো আর্চা করে, এই পুজো আর্চা দিয়েই এই দিনটা আমি সেলিব্রেট করলাম। তোমাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। এই দেখো ধূপটা জ্বালিয়ে নিলাম তুলসী মার। এইখানে তুলসী যখন গৃহপ্রবেশ হয় না, আমার ননদরা ওই আমার সেজো ননদ ওই তুলসী গাছটা ওখানে বসিয়েছিল। আর তুলসী গাছটা অনেক বেড়েওছে, খুব ভালো বেড়েছে। এই দেখো চারিদিকে ধূপ ধুনো দিয়ে আলো মানে ভরে গেছে, আর এত ভাল লাগছে ঘরগুলো ধূপ ধুনোর গন্ধে।
দোল খেলতে যাচ্ছেন, যাবে না যাবে না যাবে না যাবে না করে করে এখন দোল খেলতে যাচ্ছে।
গাড়িটা ঢাকা দিয়ে দিই।
গাড়িটা ঢাকা দিয়ে দাও। এ বাবা, আরে বাবা দোল খেলতে চলে যাচ্ছে, তুই যাবি নাকি? তোকে ভূত করে দেবে, দেবে এখন কামড়ে, এখন তার দবা করে দেবে। বাড়ির দিকে যাচ্ছি, মাকেই পঞ্চামৃতটা দেবো, আর একটুখানি মাধবের জন্য একটু সিন্নি করে মাকে মেখে রেখেছি, সেটা নিয়ে যাচ্ছি। চলো আমি আর বাবা যাচ্ছি।
চলো চলো।
গেটটা খোলো, আমার দুটো হাত বন্ধ।
বাবা ওরা আসছে, তোকে ফেলে দিয়ে যা।
বাবলা একটু থাক, ঘুরে আসছি।
বাবা তুই শুয়ে থাক।
এই দেখো বাড়ির দিকে যাওয়ার সময় পুকুরের পাড়ে সবাই রং খেলছে, ভূত হয়ে রয়েছে। তো ক্যামেরা ঠিকমতো আসছে না ছবিগুলো, এই পাড়ে সব বসে আছে, রং খেলছে। সাবধানে রাস্তা দিয়ে যাচ্ছি যাতে কেউ না রং মাখিয়ে দেয়, কিন্তু এদিকটা পুরো ফাঁকা। আগে তো রাস্তার ধারে বাড়ি ছিল না, তখন ভালোই দেখা যেত, কী সব ভূত হয়ে সব যেত।
এ দিলি, তোকে কেউ রং মাখায়নি তো?
এই তো
আয় তো আবির মাখিয়ে দি, আয়। ও বা বন্ধ করে দাও তো এটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই যে লাল গুন্ডা।
এই তো এই তো এই তো এই তো।
দেখো আমি বাবাকে বললাম যে ভিডিওটা তুলে দাও, কিরমভাবে তুলে দিয়েছে, অর্ধেক জিনিসই ওঠেনি। পায়ে আবির দিয়ে প্রণাম করলাম, সেটাই ওঠেনি। কী আর করা যাবে, যেইটুকু উঠেছে সেটাই দেখালাম।
আজকে দুপুরবেলা লুচি আর একটু ঘুগনি করেছি বাঘার জন্য।
আর এই দেখো
ও বাড়ি থেকে একটু ভাত এনেছিলাম, আমার একটু ফ্রিজে ভাত ছিল, সে ভাত আর কালকে একটু মাংস ছিল, হয়ে গেছে। আর আমি এবেলা ভাবছি একটু লুচি খাবো, লুচি আর ঘুগনি ওই করছি আর খাবো বলে ইয়ে বড় ঘরটা এসেছি, পাখার তলায় বসে বসে খাচ্ছি, পাখার তলায় বসে বসে খাচ্ছি। সন্ধেবেলা থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টি আসছে, অল্প অল্প বৃষ্টি এলো। আজকে দোলযাত্রা, সন্ধেবেলা থেকে আকাশ তার খেল দেখাচ্ছে। বাইরেটা একটুখানি পায়চারি করছে, বেশ হাওয়া লাগছে। আর বাঘা এই বাইরে গেছেন ওনার কাজকর্ম করতে। আচ্ছা দেখো না বাবা, বৃষ্টি পড়ছে ফোটা ফোটা।
এরপর ঝিরিঝিরি করে বৃষ্টিপাত শুরু হলো, ভালোই বৃষ্টি হয়েছে। তো যেখানে যাব বলেছিলাম মন্দিরে, ইস্কনের মন্দিরে, সেটা যাওয়া হলো না। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।